সকল কুকুর কুত্তার ল্যাচ গুটায়া পালাইছে এই সকল কুত্তাকে আর বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না সেনা প্রধান হচ্ছে হাসিনার আর একটা গোলাম কুকুর এক কুকুরের বাচ্চা দিয়ে আর কুকুরকে স্বাধীন করা যাবে না আমরা যখন কুকুরকে দেশ করেছি কুকুরের বংশ সহ উৎখাত করে দেশ ছাড়া করব

আপনার অপশন হচ্ছে দুইটা বাংলাদেশের কারাগারে থাকবেন নাকি বেলজিয়ামের কারাগারে থাকবেন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনার কবর কি বঙ্গোপসাগরে হবে না আটলান্টিকে হবে বাংলাদেশে ফেরাউনের পরের নীল নদে যেভাবে কবর খুঁজে বের করা হয়েছিল আপনার জন্য বাংলার নীল নদ প্রস্তুত করা আছে বাংলার পাখি বাংলার মাটি ফেরাউনকে যেভাবে মিশরের মাটি নাই নাই বাংলার কেউ বাংলার মাটি কবর দিতে দেবে না বঙ্গোপসাগরে বাসায় দেওয়া হবে আপনার জানাজা হবে না গসল হবে না কেউ আপনার জানাজা পড়বে না যারা শেখ পরিবার দালালদের জানাজা পড়বে ওরা হচ্ছে বাংলার গাদ্দর ঘষে বেগম বাংলাদেশের প্রধান থেকে শুরু করে সশস্ত্র বাহিনী যারা আছে পুলিশ র্যাব আর্মির যারা বাহিনী আছে দিল্লির শ্যামাদাস বুদ্ধিজীবীরা মিলে বাংলাদেশের এই ঐতিহাসিক বাংলা বসন্তকে হাইজাক করবার যে ষড়যন্ত্র করছে আমরা দেশবাসীকে বলবো সতর্ক থাকবেন মাঠ ছাড়া যাবে না যেই প্রজাতন্ত্রের কর্মচারীরা আমাদের টাকায় অস্ত্র কিনে বুলেট কিনে আমাদের হাজার হাজার মানুষকে গুম খুন করেছে সেই সেনা প্রধানের হুকুমে বাংলাদেশ চলতে পারে না পারবে না আমরা সেনাবাহিনীকে বলছি নারাকে ফিরে যান কারফিউ করেন দিস ইজ নট ইউর বিজনেস বাংলাদেশ এদেশের সাধারণ মানুষরা রক্ত দিয়ে স্বাধীন করেছে রক্ত দিয়ে প্রতিহত করবে এবং লালন পালন করবে আওয়ামী দিল্লির দশকথকে পিছনের রুম থেকে ফিরায় এনে আসা যে সকল পেশাতে হায়ারা গত ষোলো বছর এই ফাসিবাদের বিরুদ্ধে কথা বলে নাই আমরা তাদের কাউকে অন্তর্বর্তীকালীন খরকারের অংশ হইতে দেব না প্রিয় দেশবাসী আপনারা জানেন দিল্লি এখন তার শেষ কাট খেলতেছে হাসিনা এবং রেহানাকে নিয়ে দিল্লির মসনদের যে চিড়িয়াখানা আছে সেই চিড়িয়াখানা থেকে বাংলাদেশের বঙ্গভবনের ছাগল এবং কুত্ত কাছ থেকে বিক্রি করে করছে তাই দেশবাসীকে আমরা বলছি আপনারা রাস্তায় থাকেন সেনাবাহিনীর কথা মতো বাংলাদেশ চলবে না তাদের কথা মতো আমরা ঘরে ফিরে যাব না রাজপথে যারা রক্ত দিয়ে জীবন দিয়ে শাহাদাতের মাধ্যমে এই দেশকে দিল্লির দাসত্ব থেকে স্বাধীন করেছে তাদের বক্তব্য দেশ চলবে তাদের তরানি ধারণ করবে আগামী দিনে কে অত্যাচার কিভাবে গঠিত হবে তাই আমরা পরিষ্কার করে বলেছি এবি পার্টির পক্ষ থেকে শুধু শেখ পরিবারের কুকুরগুলো পদত্যাগ করে পালাইলে চলবে না বঙ্গভবনের ভবনের কুকুরগুলোকে পদত্যাগ করে পালাইতে হবে আমরা নতুন প্রধান বিচারপতি বানাবো সেই বিচার বিভাগ আমার আপনার পক্ষে কথা বলবে মুসলিমকে আটক করবে না রিমান্ডের নামে হারুনের ভাতের হোটেলে নিয়ে হাত পায়ের নখ তুলে দেবে না বাংলাদেশকে নতুন করে আবার পুনর্গঠন করতে হবে বাংলাদেশ রিক্সাওয়ালা সিএনজি ড্রাইভারের বাংলাদেশ যারা কাজের বোয়া থেকে শুরু করে চা বিক্রেতা আছেন এই আগামীর বাংলাদেশ হবে তাদের বাংলাদেশ আওয়ামী লুটেরাদের বাংলাদেশ থাকবে না আমরা করে বলতে চাই গোয়েন্দা পরিষ্কার সংস্থা থেকে শুরু করে যারা এখন পর্যন্ত গুলি বন্ধ করছেন না র্যাব থেকে শুরু করে ছাত্রলীগের গুন্ডা কুকুরের বাচ্চারা যারা এখনো গুলি করছেন পাড়ায় মহল্লায় প্রতিহত করেন